الله أكبر الله أكبر
الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম বন্ধুরা, মসজিদ আল মোস্তফা দেখার জন্য আজকে ঢাকা শহর থেকে রওনা দিয়েছি ১০০ ফিটে মাদিনা অ্যাভিনিউর দিকে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার এই ব্লগে মসজিদ আল মোস্তফা, যেটা ৩০০ কোটি টাকা দিয়ে নির্মিত হয়েছে, বাংলাদেশের এই প্রথম লাক্সারিয়াস মসজিদ দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকার প্রাণকেন্দ্রে মাদানী অ্যাভিনিউর দিকে। এই হলো মসজিদ আল মোস্তফা, ৩০০ কোটি টাকা দিয়ে নির্মিত এই মসজিদ। চলুন আজকে এই মসজিদ সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো এবং মসজিদের বিভিন্ন চিত্র আমরা আপনাকে দেখাবো। বন্ধুরা, আজকে হলো পবিত্র জুমার দিন। জুমার সালাত আদায় করার জন্য শহর থেকে এবং বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে মানুষ আসা শুরু করেছে। বিভিন্ন জায়গায় মানুষ তার নিরাপদ জায়গায় গাড়ি পার্কিং করছেন। আর কর্তৃপক্ষে মসজিদের আশেপাশে গাড়ি পার্কিং করার জন্য প্রায় ১৫০ থেকে ২০০ গাড়ি পার্কিং করতে পারবেন এমন সুব্যবস্থাও রাখা হয়েছে মসজিদটির আশেপাশে। বন্ধুরা, আপনারা দেখেছেন ইতিমধ্যে শহরের বিভিন্ন জায়গা থেকে মসজিদটিতে নামাজ পড়ার জন্য হুন্ডাই করেও মানুষ আসা শুরু করেছে। প্রায় ১৫ থেকে ২০ হাজার মুসল্লি একসাথে এই মসজিদটিতে নামাজ পড়তে পারে, যদিও মসজিদটির ধারণ ক্ষমতা ১২,০০০ মুসল্লি। পবিত্র কাবার আদলে এই মসজিদটিকে নির্মাণ করা হয়েছে। দেখলে মনে হবে মসজিদটির নির্মাণ কাঠামোগত কাবা শরীফের ছোঁয়া লেগেছে। চোখ ধাঁধানো এই মসজিদটির সবচেয়ে বড় আকর্ষণ হলো সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবার আকৃতি। যুবক ভাইয়েরা সারি সারিভাবে হুন্ডা রেখে মসজিদের দিকে চলে যাচ্ছেন। হুন্ডা পাহারা দেওয়ার জন্য, নিরাপত্তা ঠিকঠাক রাখার জন্য এখানে রাখা হয়েছে সিকিউরিটি ব্যবস্থা। সত্যি সিকিউরিটি ব্যবস্থা এবং সিকিউরিটি ক্যামেরা সব কিছু মিলে আধুনিক ব্যবস্থাপনা এই মসজিদটির আশেপাশে আরও সুন্দর ও ফুটিয়ে তুলেছে।
মসজিদটির একেবারেই সামনে আরব দেশের মতো ঘাসফুল দিয়ে বিভিন্ন খেজুর গাছ দিয়ে সাজিয়ে রাখা হয়েছে মসজিদের এই সামনের অংশটুকু। সত্যি বলতে কিছুক্ষণের জন্য হলেও আপনার মনে হবে আপনি আরব দেশের কোনো একটি দেশে এখানে এসেছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি এখন যে মসজিদটির সামনে দাঁড়িয়েছি এটি হলো মসজিদ আল মোস্তফা, ঢাকা শহরের ১০০ ফিট ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির খুব পাশেই এই মসজিদটির অবস্থান। আমার জীবনে আজকে এই প্রথম আমি এই মসজিদে নামাজ পড়তে আসলাম, যেই মসজিদটি বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে সুন্দর এবং আধুনিকায়ন এই মসজিদ। এই মসজিদটির নাম হচ্ছে মসজিদুল আল মোস্তফা, যেটি ঢাকা শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। আজকে এখানে আমি জুমার নামাজ পড়ার জন্য এসেছি। আমার এই ব্লগে এই মসজিদ নিয়ে অনেক তথ্যবহুল কথা থাকবে, ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন। বন্ধুরা, এখন যে জায়গাটি আপনারা দেখছেন এটি হলো মসজিদের দক্ষিণ সাইড। এই দক্ষিণ সাইডের চিত্রটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দক্ষিণ সাইডটা দেখুন, এটি হলো মসজিদের দক্ষিণ সাইড, দেখছেন আপনারা। এখানে একটি খেজুর গাছ আছে এবং টাইলস দিয়ে সুন্দর করে জায়গাটিকে, এখনো কিন্তু কাজ শেষ হয় নাই, কাজ চলমান। এই যে দেখছেন, এটি হলো মসজিদের দক্ষিণ সাইডের যে সৌন্দর্য জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন জুমার নামাজ হচ্ছে ভিতরে। ইনশাআল্লাহ আজকের এই ব্লগে আমি মসজিদের ভিতরের চিত্র আমি আপনাদেরকে দেখাবো। আসলে বাংলাদেশের বুকে যখন এত সুন্দর অবকাঠামো আর্কিটেকচার দেখতে পাই তখন নিজের কাছে খুবই ভালো লাগে। সত্যি আমার কাছে ভালো লাগছে এই মসজিদ আল মোস্তফাতে আসতে পেরে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। বন্ধুরা, এতক্ষণ তো আপনাদেরকে মসজিদের বাহিরের অংশ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো দেখালাম। এখন আসুন ভিতরের অংশ দেখি। এই হলো মসজিদে ঢুকতেছি, ঢুকার সাথে সাথেই একেবারে যখন আপনি হাতের ডান দিকে ঢুকবেন সেই দৃশ্যটা দেখে সত্যি আপনি অবাক হবেন। কারণ মসজিদের মধ্যে রাখা হয়েছে লিফটের ব্যবস্থা, যাতে করে মুসল্লিগণ একেবারে অটোমেটিক্যালি উপরে উঠে নামাজ আদায় করতে পারে। এই যে দেখছেন লিফটে করে মুসল্লিরা কিন্তু অলরেডি উপরের দিকে উঠছে। জুতা রাখার জন্য এখানে রাখা হয়েছে বিভিন্ন ধরনের বক্স ব্যবস্থা, যেখানে আপনি সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে আপনার জুতাগুলি রাখতে পারবেন।
বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলে রাখি, এই মসজিদে আসার আগে অবশ্যই বাসা থেকে যদি সম্ভব হয় অজু করে আসবেন, না হয় বাহিরে থেকে কোথাও থেকে অজু করে আসবেন। কারণ জুমার দিন যে পরিমাণ মানুষ অজুখানায় দেখলাম, মিনিটকে মিনিট দাঁড়িয়ে থাকতে হবে আপনাকে অজু করার জন্য। অজু করার জায়গা পাওয়াটা খুবই কষ্টসাধ্য হয়ে পড়বে। এখানে যারা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, প্রত্যেকে অজু করার জন্য সিরিয়াল টু সিরিয়াল দাঁড়িয়ে আছেন এখানে। সেজন্যই বলছি, যদি সম্ভব হয় বাহিরে থেকে অথবা বাসা থেকে অজু করে একবার এই মসজিদের দিকে রওনা দিবেন। বন্ধুরা, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই মসজিদটির আমি এখন তৃতীয় তলায় অবস্থান করছি। তৃতীয় তলায় উঠে আরও চমক দেখলাম, সম্পূর্ণ বিদেশি সিস্টেমের আদলে লাইট, গ্লাস, টাইলস সহ বিভিন্ন আধুনিক স্থাপনা দিয়ে এই মসজিদটিকে একেবারে সৌন্দর্যমণ্ডিত করে তোলা হয়েছে। দেখুন, উপর থেকে যদি মুসল্লিগণের দিকে তাকান, নিচের মুসল্লি এবং প্রথম সারির মুসল্লিগুলি কত সুন্দর করে সাজানো এবং শৃঙ্খলাবদ্ধ এই মসজিদটির মধ্যে বসে আল্লাহর ইবাদত করছেন।
مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا ما النبي صلى الله عليه وسلم. سئل النبي صلى الله عليه وسلم أي الأعمال.
বন্ধুরা, কথা বলতে বলতে ইতিমধ্যে জুমার নামাজের সময় হয়ে গিয়েছে। চলুন আর কথা না বাড়িয়ে নামাজ পড়ি। নামাজ পড়ার পর আপনাদের জন্য অপেক্ষা করছে আরও সুন্দরতম কিছু দৃশ্য। আলহামদুলিল্লাহ, মসজিদ আল মোস্তফাতে এইমাত্র জুমার সালাত আদায় করলাম। আপনারা দেখছেন হাজার হাজার মানুষ অলরেডি জুমার নামাজ আদায় করে এই মসজিদ থেকে বের হচ্ছে। এই মসজিদটি আসলে আমাদের বাংলাদেশের জন্য একটি গর্বের বিষয়। আমরা এই জাতীয় মসজিদগুলা সাধারণত দেখেছি আপনার দুবাই, কাতার, বাহরাইনে। ঠিক বিদেশি, একেবারে বিদেশি সিস্টেমের আদলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে, সম্পূর্ণ আধুনিক। আমি হিসাব করে দেখেছি প্রায় চারতলা বিশিষ্ট এই মসজিদ। প্রত্যেকটি ফ্লোরে আমি উঠেছি এবং এখানে লিফটের ব্যবস্থা রাখা হয়েছে যাতে করে মুসল্লিরা উপরে উঠতে পারে। এখানে লিফটের ব্যবস্থা আছে, একেবারে অত্যাধুনিক অজুর ব্যবস্থা আছে এবং আপনার সিকিউরিটির ব্যবস্থা আছে। সব ধরনের নিরাপত্তা দিয়েই আপনার এই মসজিদটি একেবারে সৌন্দর্য এবং আধুনিকায়ন করা হয়েছে। আমার কাছে এটি বাংলাদেশের একমাত্র মসজিদ যে মসজিদে এত অল্প সময়ের ভিতরে এত আধুনিকায়ন করা হয়েছে, দ্বিতীয় মসজিদ আমি অন্তত আর দেখি নাই। জুমার নামাজ আদায় করে যদি আমি আমার ফিলিংটা দিতে চাই, মতামত দিতে চাই, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লেগেছে। ভিতরে শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ, অজুখানা, সিকিউরিটি ব্যবস্থা, আশেপাশের পরিবেশ সব মিলে আমার কাছে, আমি বলবো আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে। ভাইজান, মসজিদ আল মোস্তফাতে নামাজ পড়ে আপনার কাছে কেমন লেগেছে, আপনার অনুভূতিটা জানতে চাই।
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, এটার সবচাইতে ভালো দিকটা, ভিতরে কি ঢুকেছিলেন না বাইরে নামাজ পড়েছেন?
জি, ভিতরে।
ভিতরে সবটা ঘুরেছেন আপনি?
না, সবটা ঘোরা হয় নাই, জাস্ট ঢুকছি, নামাজ পড়ছি, বের হয়ে গেছি।
এইটাই প্রথম?
জি।
আর না, কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
জি।
গাজীপুর থেকে কেন আসলেন?
আমি আসছিলাম ফ্রেন্ডের বাসায়। তো জি, নামাজটা পড়া হয়ে গেছে।
আচ্ছা, পাশাপাশি এখানে নামাজ পড়তে আসলেন। আচ্ছা জি, ধন্যবাদ, ধন্যবাদ, শুকরিয়া। বন্ধুরা দেখছেন হাজার হাজার মানুষের সমাগম এখানে হয়েছে। প্রত্যেকটি জুমাতে এখানে বিভিন্ন জায়গা থেকে, শহরের বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু নামাজ পড়তে আসেন। আপনারা দেখছেন আমার পিছনে, খুবই ভালো লেগেছে আমার কাছে। এখানে মানুষ আসছেন বিভিন্ন জায়গা থেকে। দেখেন আপনারা, চিত্রটা আসলে খুবই অন্যরকম একটা চিত্র। আমি আপনাদেরকে একটু যদি ভিতরের দিকে নিয়ে যাই বন্ধুরা, চলুন আস্তে আস্তে ভিতরের দিকেও যাই। ভাই, মসজিদ আল মোস্তফাতে নামাজ পড়ে আপনার কাছে কেমন লাগলো?
না, আসলে এই জায়গাতে যে আসছি, আপনার ইউনাইটেড সিটি কোম্পানি, তারা যে মসজিদটা করছে, একটা নান্দনিক একটা মসজিদ, দেখার মতো মসজিদ, অসাধারণ। মানে মনটা আসলে ভরে যায় নামাজ পড়তে আসলে।
আচ্ছা, রাইট রাইট,
তারপরে মুসল্লি, তারপরে আপনার মনে করেন পরিবেশ, সব মিলে অসাধারণ।
জি। আচ্ছা, আপনি কি এই প্রথম এসেছেন না আরো আগ থেকে?
আমি এর আগে এমনি দেখতে এসেছি, বাট নামাজে আজকে প্রথম জুমা মোবারক আসছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, কোথায় থেকে আসলেন?
মানে আমি আসছি উত্তর বাড্ডা, মানে তেঁতুলতলা থেকে। তো ইনশাল্লাহ নেক্সট প্ল্যান আছে, আমার ছোট দুইটা বাবু আছে, আমি আসলে মূলত আজকে এসে দেখে গেলাম।
আচ্ছা,
নেক্সট আমার দুইটা বাবু আছে, ওদেরকেও নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং প্ল্যান আছে যে নেক্সট প্রত্যেকটা জুমা এখানে ইনশাল্লাহ আদায় করার জন্য চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ। আসলে আমার কাছেও খুবই ভালো লেগেছে ইমাম সাহেবের যে তেলাওয়াত, মসজিদের যে সৌন্দর্যতা, এসি সিস্টেম, মানে সবকিছু আমিও 100-তে 100ই দিব এখানে। জি, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জি।
ওয়ালাইকুম আসসালাম।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد.
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা।
কত আশিক যায় মদিনা, তব রওজায়ে আতহার। কত আশিক যায় মদিনা, তব রওজায়ে আতহার। এ আশিক।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি মসজিদ আল মোস্তফা। আধুনিকায়ন, সৌন্দর্য এবং সব দিক দিয়ে এই মসজিদটিকে একেবারে লোকে লোকারণ্য করা হয়েছে ঢাকা শহরের এই মসজিদটিকে। তা আশা করছি আমার এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর মানুষ হিসাবে যদি আমার কোনো কথায়, কোনো আচরণে বা কোনো তথ্য যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে কমেন্ট করে আপনারা পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। এই কামনা রেখে আজকের আমার এই ব্লগটি এখান থেকে শেষ করছি। ঢাকা মসজিদ আল মোস্তফা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।